কোন্নগরের শিশু খুন, সেই শিশু খুনে একটা চাঞ্চল্যকর মোড়।
সো আজকে আমরা একটা ঘটনার ব্যাপারে কথা বলবো যেটা আমাদের ওয়েস্ট বেঙ্গলে ঘটেছে। এটা এতটাই ভয়ানক যে এটা শোনার পর তোমার রাতের ঘুম উড়ে যেতে পারে। তো সচরাচর আমি এইসব ঘটনা নিয়ে আলোচনা করি না, বাট আমার মনে হলো কি এই ঘটনাটা নিয়ে আলোচনা করা দরকার। তো ঘটনাটা ঘটেছে আমাদের ওয়েস্ট বেঙ্গলেরই হুগলি ডিস্ট্রিক্টের কোন্নগর বলে একটা জায়গায়। সো ওখানে একটা ছেলে থাকতো যার বয়স ওই 8 বছর, যার নাম ছিল Snehangshu Sharma. তোমরা ধারণা করতে পারবে না একটা এইটুকু বাচ্চার উপরে যে এত ঘৃণা থাকতে পারে যে তার বাড়িতে ঢুকেই তার প্রাণ নিয়ে নেয়। ওর প্রাণ নেওয়ার জন্য অনেক উপায় বের করেছে। প্রথমে ওর মাথার দেওয়ালে মেরেছে, তারপরেও যখন প্রাণ যায়নি তারপরে আবার টেবিলে মেরেছে, টেবিলে মেরেও যখন প্রাণ যায়নি তখন রান্নাঘর থেকে চাকু এনে পেটে ঢুকিয়ে দেয়। তার প্রাণ নেওয়ার পর তার মৃতদেহ তাদেরই খাটের নিচে রেখে যে তার প্রাণ নেয় সে ওখান থেকে পালিয়ে যায়। শ্রেয়াংশুর বাবার নাম ছিল পঙ্কজ শর্মা, শ্রেয়াংশুর মায়ের নাম ছিল শান্তা শর্মা। দেখো, এরা নর্মালি এক মিডল ক্লাস ফ্যামিলি থেকে বিলং করতো, তাই দুজনেই জব করতো। তার মা বাবা দুজনেই একটা জবের সঙ্গে যুক্ত ছিল। তার বাবা একটা প্রাইভেট কোম্পানিতে জব করতো আর তার মা একটা কসমেটিকের দোকানে। দেখো, শ্রেয়াংশু ধরতে গেলে আজকালকার বাচ্চাদের মতো ছিল না, যেমন এত দুষ্টুমি করে, এত মারামারি করে বা কোথাও বেরিয়ে চলে যায়, এরকম ছেলে ছিল না। আর এরকম উল্টোপাল্টার ব্যবহার করে না যে রেগে কেউ তার প্রাণ নিয়ে নেয়, যতক্ষণ সে একটা মানসিক রোগী না হয়। দেখো, যখনই শ্রেয়াংশুর বাবা তার বাড়ি ফেরত আসতো তখনই শ্রেয়াংশু হয়তো খেলতো বা কোনো পড়াশোনা করতো, বাট যখনই তার বাবা বাড়িতে ঢুকতো তখনই সে তার বাবার কাছে চলে আসতো। যেমন নর্মাল বাচ্চারা চলে আসে না যে বাবা কি নিয়ে এসছো তুমি, কি খাবার নিয়ে এসছো আমার জন্য, এরকম নর্মালি যেমন করে সেরকমই করতো। দেখো, শ্রেয়াংশু এইভাবে থাকার সঙ্গে সঙ্গে একটু একা থাকতো, কারণ তার মা বাবা দুজনেই জবের সঙ্গে যুক্ত ছিল। আর হ্যাঁ, সে স্কুল থেকে বাড়ি আসার পর একাই থাকতো। দেখো, আজ পর্যন্ত এরকম কোনোদিনই হয়নি যে শ্রেয়াংশুর বাবা বাড়ি এসেছে আর শ্রেয়াংশুকে বাড়িতে এসে দেখতে পাইনি। কিন্তু 20 ফেব্রুয়ারি 2024-এ যখন শ্রেয়াংশুর বাবা কাজে থেকে বাড়ি আসে, আর সেই দিন বাড়ি এসে দেখে যে শ্রেয়াংশু বাড়িতে নেই। দেখো, পঙ্কজ শর্মা নর্মাল বাবাদের মতো মনে করেছে যে আশেপাশে কোথাও খেলছে, হয়তো একটু পরেই বাড়ি চলে আসবে। কিন্তু বাবার অপেক্ষা করতে করতে 2 ঘন্টা পার হয়ে যায়, তখনও শ্রেয়াংশু বাড়িতে ঢোকেনি। তারপরে শান্তা শর্মা বাড়িতে ঢোকে এবং সেও বাড়িতে এসে দেখে যে তার ছেলে বাড়িতে নেই। আর তারপর পঙ্কজ শর্মা তার ওয়াইফকে জিজ্ঞাসা করে, তুমি কি কোথাও দেখেছো? তার মা উত্তর বলে, না তো, আমি তো এখনই জব থেকে বাড়ি আসলাম। তারপর অপেক্ষা না করে পঙ্কজ শর্মা আর শান্তা শর্মা মানে তার মা বাবা দুজনেই শ্রেয়াংশুকে খুঁজতে বেরিয়ে পড়ে এবং আনফর্চুনেটলি শ্রেয়াংশুকে পায় না। শ্রেয়াংশুর বন্ধুদের জিজ্ঞাসা করে বা আশেপাশে যে রিলেটিভ আছে তাদেরকেও জিজ্ঞাসা করে যে তোমরা কি শ্রেয়াংশুকে দেখেছো, বা তাদের কাছেও একটাই উত্তর ছিল না। তো শ্রেয়াংশুর মা বাবা বাইরে এত খোঁজার পরেও যখন না পায় তখন তার বাবা মনে করে যে এখন বাড়িতে গিয়ে দেখি হয়তো এখন চলে এসছে। কিন্তু বাড়ি এসেও তার ছেলেকে যখন এদিকে ওদিকে খুঁজতে থাকে তখনই তার নজর পড়ে তার বেডের নিচে, এবং সেখানে যা দেখে এবং সেটা দেখার পরে সে তার মানসিক চিন্তা ভাবনা হারিয়ে ফেলে। বেডের নিচে একটু রক্ত লেগে থাকে এবং সেই রক্তটা দেখেই যখন নিচের দিকে দেখে তখনই দেখে যে শ্রেয়াংশুর বডি পড়ে আছে। দেখতে পাই বডিতে অনেক ক্ষতবিক্ষত চিহ্ন আছে এবং রক্ত ক্রমশ বয়ে যাচ্ছে এবং ততক্ষণে সে প্রাণ হারিয়েছে।
ফাঁসি থেকে যদি বেশি কিছু শাস্তি হয়, আমি সেটাই ডিমান্ড করবো।
তারপর পুলিশকে ফোন করা হয় এবং পুলিশ আশেপাশের লোকজনকে জিজ্ঞাসা করে যে আজকে কোনো অচেনা লোককে আসতে দেখেছো বা শ্রেয়াংশুকে লাস্ট কখন দেখেছো? কিন্তু সবার কাছে একটাই উত্তর ছিল না, শ্রেয়াংশুকে লাস্ট স্কুল আসার পরেই সবাই দেখেছে, আর কোনো অচেনা লোককেও এদিকে আসতে দেখেনি। আর একটা কথা, ওদের যেখানে বাড়ি ছিল তার পাশের গলিতে একটা কুকুর থাকতো এবং কোনো অচেনা লোক দেখলে এত জোরে আওয়াজ করতো যে আশেপাশের লোকজন অলমোস্ট বুঝেই যেত যে কোনো অচেনা লোক এই গলিতে এসেছে। তো এইসব কথা শুনে পুলিশ এইটুকু তো বুঝতে পেরেছিল যে আজকে কোনো অচেনা লোক আসে, কোনো চেনাশোনা লোক বা কেউ জানতো এরকম লোক এই কাজটা করেছে। সো এরপর কেসে একটা নতুন মহিলার এন্ট্রি হয় যার নাম হচ্ছে পারভিন। এই মেয়েটা শ্রেয়াংশুর মায়ের খুবই একটা ভালো বান্ধবী ছিল এবং পারভিনের এদের বাড়ি আসা যাওয়া লেগেই থাকতো এবং শ্রেয়াংশু পছন্দ করতো। মেন কথা, নিজেদের মধ্যে কোনো ঝামেলা ছিল না। সো এরপর রাস্তায় যত সিসিটিভি ছিল সবগুলোর ফুটেজ এবার পুলিশ বের করে এবং সবই একে একে পরিবারদের দেখানো হয়। সিসিটিভিতে দেখা যায় ওদের গলিতে একটা মাস্ক পরা মহিলা হেঁটে যাচ্ছে, কিন্তু আশেপাশের লোকজন কেউ চিনতে পারছিল না ওটা কে। শান্তা শর্মাকেও পুলিশ জিজ্ঞাসা করে কি তুমি কে কে চেনো, কিন্তু পরিষ্কারভাবে সে বলে না। কিন্তু শ্রেয়াংশুর বাবাকে যখন এটা দেখানো হয় তিনি সময় নষ্ট না করেই পুলিশকে বলে এটা তো পারভিন। প্রথমে তো পুলিশ ভেবেছিল পঙ্কজ এবং পারভিনের মধ্যে কোনো একটা সম্পর্ক চলছে এবং তাদের মধ্যে এই সম্পর্ক নিয়ে হয়তো কোনো ঝামেলা হয় এবং এর জন্যই তাদের ছেলেদের প্রাণ নিয়ে নেয়। কিন্তু পুলিশ যখন এদের phone record, phone call check করে তখন দেখতে পায় এদের মধ্যে কিছুই নেই। কিন্তু পুলিশের মাথা খারাপ তখনই হয় যখন জানতে পারে শান্তা বিবাহিত হওয়া সত্ত্বেও পারভিনের সঙ্গে একটা সম্পর্কে ছিল। আর এই সম্পর্কের ব্যাপারে পুলিশ তখনই ক্লিয়ার হয় যখন এদের কল রেকর্ড চেক করা হয় আর এখানে দেখা যায় যে তারা ঘন্টার পর ঘন্টা কথা বলতো। এবার দুটো বান্ধবীর মধ্যে ঘন্টার পর ঘন্টা কথা বলা একটা নর্মাল ব্যাপার না, কিন্তু পুলিশ যখন তাদের হোয়াটসঅ্যাপ চেক করে এবং যে জিনিসগুলো দেখতে পায় সেটা হয়তো তুমি স্বপ্নেও বিশ্বাস করতে পারবে না। যেমনটা একটা বয়ফ্রেন্ড তার গার্লফ্রেন্ডের সঙ্গে কথা বলে, ঠিক সেরকমই এরা সেরকম ভাবে কথাবার্তা বলতো এবং time to time video footage share করতো, মানে নিউজ টাইপের। যেটা দেখার পর পুলিশের সন্দেহ আরো বেড়ে যায় শান্তা আর পারভিনের ওপর, কারণ কিছু সময় আগেই শান্তা পারভিনকে চিনতে অস্বীকার করেছিল এবং তারপরেই বেশি দেরি না করে পারভিনকে গ্রেপ্তার করে নেয় তার বাড়ি থেকে। যখন পুলিশ দুজনকে গ্রেপ্তার করে জেরা করে তার একটু পরেই শান্তা শর্মা নিজের মুখ খুলে দেয় এবং তাদের সম্পর্কের ব্যাপারে পুলিশকে জানায় যে তাদের সম্পর্ক অনেক আগে থেকেই, এবং পুলিশ সব বুঝতে পারে এবং শান্তা শর্মাকে জিজ্ঞাসা করে তুমি তোমার ছেলের প্রাণ কেন নিলে? তখন শান্তা শর্মা বলে কিছুদিন আগে শান্তা এবং পারভিন বাড়িতে থাকে দুপুরবেলা এবং they are making love. তারা বেডের মধ্যে এইসব করাতে এতই মগ্ন ছিল যে তারা নিজেরাই জানতো না যে দরজা খোলা আছে না বন্ধ। এবং যেটা হয় প্রতিদিনের মতো শ্রেয়াংশু স্কুল থেকে বাড়িতে আসে এবং বাড়িতে এসে দেখে দরজা খোলা, এবং দরজা খোলা দেখেই শ্রেয়াংশু ঘরের মধ্যে ঢুকে যায় এবং সেখানে গিয়ে তার মা এবং ওই লেডিকে এই অবস্থায় দেখে শ্রেয়াংশু খুবই শখে চলে যায়।
তারপর শান্তা তাকে বোঝায় যে এই সব কিছুই বড়দের জিনিস, এত কিছু যেন উল্টাপাল্টা না ভাবে। এইভাবে ওর মা ওকে বোঝানোর চেষ্টা করে, বাট শ্রেয়াংশুর মাথায় ওই জিনিসটা সবসময় ঘুরছিল যে ওর মা আর ওই লেডিকে ওইভাবে দেখার পর প্রথমে ভেবেছিল বাচ্চা হয়তো কিছুক্ষণ পর সবই ভুলে যাবে, কিন্তু সেটা একদমই হয়নি। শ্রেয়াংশু দিন দিন শান্ত হয়ে পড়ে এবং ওর মা আর পারভিন শ্রেয়াংশুর এরকম আচরণ দেখার পর ক্রমশ ভয় পেয়ে যায় যে শ্রেয়াংশু কাউকে বলে না দেয় তাদের ব্যাপারে, যেটা ওরা একদমই চাইছিল না। কিন্তু তারা অনেক ভাবনা চিন্তা, অনেক মতবিরোধের পর ভেবেই নেয় যে এনি how any cost শ্রেয়াংশুর প্রাণ নিয়ে নেবে আর আমাদের প্রবলেম ঠিক হয়ে যাবে আর আমরা আবার আগের মতো থাকতে পারবো। এটাই তাদের সব থেকে খারাপ ডিসিশন ছিল। 22শে ফেব্রুয়ারি আবারও শ্রেয়াংশুর মা এবং পারভিন একসঙ্গে হয় এবং শ্রেয়াংশুকে মারধর এবং টর্চার শুরু করে এবং সেই টর্চারের আওয়াজ যাতে বাইরের লোক যেন শুনতে না পারে তার জন্য টিভির ভলিউমও বাড়িয়ে দিয়েছিল। ওর মা প্রথমে ওকে মারে এবং মাথার দেওয়ালে ঠুকে দেয় এবং তারপরে ওর প্রাণ না গেলে তার মাথা নিয়ে টেবিলের মধ্যে মেরে দেয় এবং প্রচুর ব্লিডিং হয়। এবং তারপরে যখন তার বাচ্চা প্রাণ না হারায় তখন ওই 8 বছরের মা রান্নাঘর থেকে একটা ছুরি এনে তার পেটের মধ্যে ঢুকিয়ে দেয়। তারপর দুজন মিলে বডি খাটের নিচে লুকিয়ে রক্ত পরিষ্কার করে ওখান থেকে চলে যায়, এইটা ভেবে যে কেউ জানতেও পারবে না এই কাজটা তারা করেছে। তারপর পুলিশ যখন জিজ্ঞাসা করে পঙ্কজকে যে তুমি এই সম্পর্কের ব্যাপারে কি জানতে, তখন পঙ্কজ বলে হ্যাঁ আমি অনেক আগে থেকেই জানতাম এদের সম্পর্কের ব্যাপারে। দেখো যেটাতে কোনো দোষ নেই আর লেসবিয়ান হওয়াও কোনো খারাপ না, বাট এই সবের জন্য নিজের 8 বছরের বাচ্চার প্রাণ নিয়ে নেওয়া এটা সব থেকে বড় অপরাধ। তো এইসব হওয়ার পর শান্তা আর পারভিন এখন পুলিশ কাস্টাডিতে আছে আর বাচ্চাটা এখন এই পৃথিবীতে নেই। তো তোমাদের কি মতবাদ আছে আমাকে কমেন্ট বক্সে নিশ্চয়ই জানাবে। আর তোমরা আর কিসের স্টোরি জানতে চাও, কিসের স্টোরি শুনতে চাও, আর এরকম স্টোরির ব্যাপারে আরও জানা তোমাদের যদি ইচ্ছা থাকে আমাকে জানাবা কমেন্ট বক্সে, তাহলে আমি আরও এরকম ভিডিও করার চেষ্টা করব। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততদিনের জন্য বাই।